রাজশাহী বোর্ড 2019 সালে যে বোর্ড কোশ্চেনটি আসছিল আমরা যদি একটু দেখি, দেখো কি আসছে, Salam and Salma are sibling. Sibling মানে হচ্ছে ভাই বোন, হ্যাঁ ভাই বোন। তাহলে Salam and Salma are siblings, তারা দুজন হচ্ছে ভাই বোন। এবার দেখো, তাহলে এই যে দেখো দে, দে, এই দেখো প্রোনাউন আসছে। এখন দেখো তো ভাই আমরা জানি এই যে দে, দেটা কি কোন প্রোনাউন বলো তো? দেটা হচ্ছে আমাদের 3PS, মানে থার্ড পারসন প্লুরাল। তাহলে এখন দেখো সালাম এন্ড সালমা, তো দুইজনের বদৌলত দে, বলতো এই প্রোনাউনটা কি ঠিক আছে না ভুল আছে? মূলত প্রোনাউন রেফারেন্সে তোমার কাজই হচ্ছে মানে পুরো প্যাসেজটা পড়ে প্রোনাউনগুলো ঠিকঠাক আছে কিনা, সঠিক প্রোনাউনের সঠিক ব্যবহারগুলো ঠিক আছে কিনা, প্রোনাউনের এগ্রিমেন্টটা ঠিকঠাক হচ্ছে কিনা, এই জিনিসটাই জাস্ট দেখা। এতটুকু কি দেখো বলতো ভাইয়া দেটা কি ঠিক আছে না ভুল আছে? হ্যাঁ, চোখ বন্ধ করে বলা যায় কি সালাম এন্ড সালমা দুইজন যেহেতু থার্ড পারসন প্লুরাল, তার মানে এই প্রোনাউনটা কি ঠিক আছে, ব্যাস হয়ে গেল একটা। <laughs> এবার দেখো, আর যদি এটা ধরো এখানে যদি দে না দিয়ে হি দিয়ে রাখো তো আমরা দিয়ে দিয়ে দিতাম। এই দেখো রিড তারা পড়ে, একটু বলিয়ে তো দেখো, in a local primary school, একটা স্থানীয় প্রাইমারি স্কুলে তারা পড়াশোনা করে। ওকে, আর কোনো প্রোনাউন নাই, সো আমাদের এখানে কোনো কাজও নাই। আচ্ছা এবার দেখো Salam is in class 5, সালাম হচ্ছে ক্লাস 5 এ পড়াশোনা করে। হোয়ারাস, হোয়ারাস মানে হচ্ছে পক্ষান্তরে, পক্ষান্তরে বা যেখানে বা যে যায় পক্ষান্তরে, হার সিস্টার তার বোন। দেখো তাহলে হার সিস্টার, দেখো তো একটু খেয়াল করে ভাইয়া, হার সিস্টার, একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, হার সিস্টার তার বোন, তাহলে এই যে মানে সালামের বোন, সালামের বোন, সালামের বোন, তাহলে কি এখানে কি হার সিস্টার হয়? একটু বলো তো সালাম কি ছেলে না মেয়ে বলো তো? এই বোঝা যায় না এটা, সালাম কি ছেলে, তাই না? সালাম হচ্ছে ছেলে। তাহলে এখানে যে এই যে প্রোনাউনটা হার সিস্টার মানে কি তার বোন, তার বোন মানে কার বোন? সালামের বোন। কথা বলো, তার বোন মানে কি সালামের বোন, সালাম তো ছেলে, তাহলে কি হার সিস্টার ছেলে? ছেলের ক্ষেত্রে আমরা জানি এই যে কি বসে হি, আর হির অবজেক্টিভটা আমরা কি পড়েছি এই যে হিম, আর তার পসেসিভটা কি পড়েছি হিজ, তারপর হচ্ছে হিজ, এরপর হচ্ছে হিমসেলফ। এই যে এটাই তোমাদেরকে শেখাবো। স্যার এগুলা কোত্থেকে আসলো, স্যার এগুলা কোত্থেকে আসে, কেমনে আসে, এগুলি তো আমি তোমাদেরকে শেখাবো। আমি আগে তোমাদেরকে ঠেকাচ্ছি, ঠেকাইয়া এরপর শেখাই। তাহলে এই দেখো, তাহলে এখানে হার সিস্টার হবে না কি হবে? হ্যাঁ his sister, তাই না? বলতো একটু কি হবে? হিজ হবে, বুঝছো না এটা? এই যে হিজ, তাহলে his sister, তার বোন, নাম কি তার? এই যে সালমা, রিডস পড়াশোনা করে ইন ক্লাস 3, 3 তে পড়াশোনা করে, বাস কোনো প্রোনাউন নাই, সো নো প্রবলেম। ওকে, এবার দেখো আসছে কি they, they, they go to school together. Together মানে কি একসাথে, তারা একসাথে স্কুলে যায়। বলতো তারা, তারা মানে কারা? হ্যাঁ তারা মানে হচ্ছে কি সালাম এন্ড সালমা না? বলতো তারা মানে কারা? এই যে তারা, তারা, এই যে দে, তারা, তারা, তারা মানে কে বলো, বলো একটু কে? সালাম এন্ড সালমা, তাই না? সালাম, সালাম এন্ড সালমা। আমি এখানে একটু একটু স্পষ্ট করে দিলাম, যেখানে দে, তারা দুজন একসাথে স্কুলে যায়, তারা মানে কারা? সালাম এন্ড সালমা। তুমি এখানে স্পষ্ট করে দেবে। এখানে একটা কথা বলি, স্যার এখানে যদি সালাম এন্ড সালমা যদি আমি না দিই তাহলে কি হবে না? দেখো একটা সহজ কথা বলি কি জানো, মানে তুমি আরো অনেকগুলা বোর্ড কোশ্চেন যখন অ্যানালাইসিস করবা তখন না তুমি এই কথাগুলোর একদম 100% সত্যতা তুমি বুঝতে পারবা। এটা যে প্রোনাউন রেফারেন্সে মূলত হয় কি, ধরো একটা জায়গায় একটা কিছু দেওয়া আছে, একটা প্রোনাউন দেওয়া আছে, তুমি যথাসম্ভব ওই প্রোনাউনের নাউন ব্যবহার করার চেষ্টা করবা, মানে ওই প্রোনাউনের যে নাউন এগুলি যথাসম্ভব ব্যবহার করার চেষ্টা করবা, এটা হচ্ছে বেস্ট। এই জন্য দে মানে কারা? সালাম এন্ড সালমা। মানে এই বাক্যে এই জায়গায় সালাম এন্ড সালমা দিয়ে দেওয়াটা হচ্ছে একদম ক্লিয়ার। ওকে, তাহলে আমরা কি পেলাম? সালাম এন্ড সালমা, তাই না? তারা দুজন, তাহলে দিয়ে দিলাম, তাহলে আর অস্পষ্ট থাকলো না। কারণ প্রোনাউন রেফারেন্স, কারণ রেফারেন্সটা কি হতে হয় ভাই? রেফারেন্স কেন নাম দিয়েছে? তার মানে একদম স্পষ্ট থাকতে হবে, একদম ক্লিয়ার থাকতে হবে, পাকাপোক্ত থাকতে হবে, কোনো অস্পষ্ট বলতে কোনো কিছু রাখা যাবে না। তাহলে এখন দেখো, they go to school together. Okay, sometimes মাঝে মাঝে they take rickshaw, তারা রিক্সা নেয়। তো দেখো এই যে দে, ভাইয়া এখানে তো মাত্র যে সালাম এন্ড সালমা ব্যবহার করলে, এই জায়গাটাতে একটু পরে আবার দে, এটা আবার এত বেশি বেশি ভালো তো আবার ভালো না, এখানে না দেওয়াটাই ভালো। ওকে, they take rickshaw, তারা রিক্সা নেয়। Because কারণ it is, এই দেখো it is 5 kilometre away, এটা 5 কিলোমিটার দূরে ফ্রম their home, তাদের বাড়ি থেকে। It is, it is মানে কি? কে কে বলো তো? হ্যাঁ, ইট, এটা কি একটা প্রোনাউন? তথা তোমার এই প্যাসেজের মধ্যে যেখানে প্রোনাউন আছে, প্রোনাউন দেখলেই তুমি একটু এই প্রোনাউনটা কি ঠিক আছে নাকি কি একটু দেখবো। It is 5 kilometre away from their home, এটা তাদের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে। বলতে এটা মানে কোনটা? হ্যাঁ, কোনটা কোনটা? এই যে স্কুলকে বোঝানো, তাই না? তাহলে ইট, ইট বলতে তাহলে এই দেখো, তার মানে ইট দ্বারা কি বোঝানো হচ্ছে? The school. এই দেখছো, আমি স্কুলটাকে আমি স্পষ্ট করে দিলাম, বাস এটাই তোমার কাজ, এর বাইরে কোনো কাজ নাই, বুঝছো? মানে প্রোনাউনটা অস্পষ্ট থাকে, ওটাকে একদম ক্লিয়ার করে ফেলতে হয়। তাহলে দেখো, তাহলে because it is, তাহলে because the school is 5 kilometre away from their home. অথবা তুমি এখানে the school না লিখে তাদের স্কুল, তো ওটা দুই ভাই বোন, তুমি এখানে লিখতে পারতা, স্কুল তো আসবে, তাই না? স্কুল আসবে, তারা দুইজন, দুইজন মানে কি, একটা হচ্ছে হি আর একটা হচ্ছে শি. দেখো হি আর শি, তাহলে এটার বহুবচনটা কি? হ্যাঁ বলো তো, দে, তাই না? দে, দে, দে থেকে তাহলে কি আসবে? দে আর, তাই না? এই দেখো দে আর, THI, হ্যাঁ, তাহলে দেয়ার, their school. তুমি এখানে দা স্কুল এটাও ব্যবহার করতে পারবো, অথবা their school এটাও ব্যবহার করতে পারবো, বুঝতে পেরেছো? মাশাআল্লাহ, এই তো, হ্যাঁ সবাই অ্যান্সার করে দাও, সবাই একটু অ্যান্সার করে দাও তো ভাইয়া, সবাই একটু দ্রুত অ্যান্সার করে দাও, সবাই একটু দ্রুত অ্যান্সার করে দাও। হেই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। স্যার কোন টপিক পড়া ইজি? এ ভাইয়া পড়াচ্ছি Pronoun Reference, বুঝছেন? Pronoun reference, pronoun reference, okay জি, their school. তাহলে আমরা এখানে দা স্কুল অথবা প্রোনাউন স্কুল দিতে পারি, নো প্রবলেম। এই দেখো kilometre away from their home, তাদের, তাহলে দেখো তো দেয়ার, তাদের, এই দেয়ার মানে কি? সালাম এন্ড সালমা, তো ঠিক আছে, দেয়ার, তাহলে ওকে হয়ে গেল, ক্লিয়ার, নো প্রবলেম। এরপর দেখো, তাহলে আমরা এ পর্যন্ত ক্লিয়ার হইলাম। এরপরে আসো মনু, এরপরে আসো টুডে, আজকে, she is going to school, সে স্কুলে যাচ্ছে, উইথ হার ফাদার, তার বাবার সাথে। দেখো তার বাবার সাথে, এই দেখো হার ফাদার, তার বাবার সাথে। তাহলে এখন দেখো তো এই যে শি, এই শি মানে কে বোঝানো হচ্ছে? তাহলে আমরা একটু একটু অস্পষ্ট অস্পষ্ট লাগে, তাহলে আমি একটু স্পষ্ট করে দেই, কে কে তার বাবার সাথে, এটা তো হার ফাদার, তার বাবার সাথে, তার মানে কে বলো তো, বলো বলো বলো, এখানে কি বে কে সালমা। মাশাআল্লাহ, দেখো Salma is going to school with her father, তার বাবার সাথে সালমা। তাহলে এখন দেখো এই যে হার, হার দ্বারা সালমা, ঠিক আছে না ভাইয়া? ওকে ওকে, because কারণ হার ব্রাদার, এই দেখো হার ব্রাদার সালাম, তাহলে এখানে কি হার, এই হারটাও কি ঠিক আছে? হ্যাঁ, কারণ হার তো মহিলারাই তো গলায় নেয় বেটা, তাই না? মহিলার হার গলায় কে নেয়? মহিলারা না, তো হারের গুছিতে যা আছে সব মহিলাদের, সব মহিলাদের, ঠিক আছে? তাহলে her brother Salam, okay, is sick, তার ভাই সালাম হয় কি বলতো? হ্যাঁ, তার ভাই সালাম হয় অসুস্থ। He is taking medicine, say medicine নিচ্ছে, এন্ড বেড রেস্ট, এবং বেডে একটু রেস্ট নিচ্ছে। ওকে, এই যে হি, এই হি মানে কাকে বোঝানো হচ্ছে বলতো? হ্যাঁ, কে কে একটু স্পষ্ট করে দাও, হ্যাঁ একটু লিখে দাও, দেখে দাও ব্যাপারটা, একটু লিখে দাও কি। এই দেখো সালাম, দেখছো? তাহলে এখন দেখো তো কত সহজ না? তোমার কাছে কঠিন লাগে? আমি যদি এরকম করে 10টা প্যাসেজ তোমাকে সলভ করাইতে পারি, I can challenge ভাই, তুমি।